হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির 61 নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চলুন পর্বটি শুরু করা যাক। বসার ঘরের সোফায় মুখ কালো করে বসে আছে পৃথা। মটরশুঁটির বাটিটা কোলের উপর রেখে আনাড়ি হাতে খোসা ছাড়াচ্ছে সুব্রতা। পৃথার আশার ঘন মুখটির দিকে তাকিয়ে বার কয়েক লুকায়িত দীর্ঘশ্বাসও ফেলেছে। সাদাফ কিছুক্ষণ আগেই অফিস থেকে বেরিয়েছে। সারা গায়ে একরাশ ক্লান্তি নিয়ে সোফায় গা এলিয়ে দিয়েছে সে। টেলিভিশনে খেলা চলছে। সাদাফের মনোযোগী দৃষ্টি টেলিভিশনের পর্দা থেকে সরছে না। সুব্রতা স্বামীর দিকে তাকিয়ে ছোট্ট নিঃশ্বাস ফেলল। ক্ষুণ্ণ গলায় বলল, টিভিটা অফ করবা প্লিজ, বিরক্ত লাগছে। সুব্রতার কথার জবাবে ঠোঁটজোড়া প্রসারিত করল সাদাফ। তারপর আবারও নিমগ্ন হলো টেলিভিশনের স্ক্রিনে। সুব্রতা মুখ নামিয়ে বলল, ভাইয়া মানা করে দিয়েছে। সাদাফ টেলিভিশনের দিকে দৃষ্টি রেখেই ভ্রু কুঁচকালো। বুঝতে না পেরে বলল, কি বিষয়ে? কি বিষয় মানে? বিয়ের বিষয় ছাড়া আর কি বিষয় থাকতে পারে? সাদাফ এবার চোখ ফিরিয়ে তাকালো। মৃদু গলায় বলল, ও আচ্ছা। সাদাফের এমন ঠুনকো প্রতিক্রিয়ায় ক্ষুণ্ণ হলো পৃথা। কিছুক্ষণ মুখ ভার করে বসে থেকে বলল, বাবা যদি ওনাকে বলতো। পৃথা এটুকু বলতেই আগুন চোখে তাকালো সাদাফ। সাদাফের চোখের দিকে তাকিয়ে পরের শব্দটা উচ্চারণ করার সাহস জোগাতে পারল না পৃথা। মাঝপথে থেমে গিয়ে মাথা নুইয়ে বসে রইল। পৃথার থেকে চোখ সরিয়ে টেলিভিশন বন্ধ করলো সাদাফ। পৃথার এহেন ব্যবহার আর নির্লজ্জ কথাবার্তায় ভেতরে ভেতর ভীষণ রকম বিস্মিত হচ্ছে সে। এই মেয়েটা এতটা নির্লজ্জ, এতটা বেপরোয়া হয়ে গেল কি করে? মায়ের নিষেধ সত্ত্বেও পৃথাকে চট্টগ্রাম থেকে ঢাকা এনে কি তবে ভুল করে ফেলল সাদাফ? সাদাফের গভীর সুচিন্তিত চোখে দুশ্চিন্তার ছাপ পড়ল। কপাল কুঁচকে এলো অজানা এক আতঙ্কে। এত বড় মেয়েকে কি মেরে ধরে শাসন করা যায়, নাকি ধমকা ধমকি করে শাসন করা যায়? এই বয়সের মেয়েরা থাকে অতিমাত্রায় সেন্সিটিভ। যে কোনো কথা এদের মস্তিষ্কের আগে মনে গিয়ে আঘাত হানে, অল্পতে বিহ্বল হয়, অদ্ভুত সব সিদ্ধান্ত নেয়। সাদাফের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। নিজেকে যথাসম্ভব শান্ত রেখে নরম গলায় বলল, প্রতিটি মানুষের জন্য আত্মসম্মানটা তার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত পৃথা। আর মেয়েদের জন্য এই আত্মসম্মান বোধটা হওয়া উচিত সূর্যের মতো উত্তপ্ত। নারীর প্রধান গর্বের প্রস্তুত বস্তু হলো তার আত্মসম্মান। তাই এমন কোনো কথা বা কাজ করিস না যা তোর আত্মসম্মানে তীব্র আঘাত হানবে। আত্মসম্মানে একবার শুল বিঁধে গেলে সেই শুলটা টেনে বের করে আনা ভীষণ কঠিন। আত্মসম্মানহীন পুরুষ মানুষরা সমাজে টিকে গেলেও আত্মসম্মানহীন নারীরা ঠিক টিকে থাকতে পারে না। তারা হয়ে পড়ে কলঙ্কিত, নয়তো নিষ্পেষিত। যে নারীর আত্মসম্মানের ধার যত বেশি তীক্ষ্ণ, সে নারী তত বেশি সম্মানিত। এই আত্মসম্মান বোধটা ধরে রাখিস, হারাতে দিস না। সাদাফের কথার জবাবে পৃথা নিচু করে বসে রইল পৃথা। সাদাফের কথাগুলো যে যথার্থ এবং সত্য তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে মেয়ে বুকে আস্ত একটা সর্বনাশা ঝড় নিয়ে বসে আছে, প্রথম যৌবনের শিহরণ যার রক্তে রক্তে বয়ে বেড়াচ্ছে, সে মেয়ের কাছে কি এই নীতিবাক্যের আদৌ কোনো মূল্য আছে? এই তীক্ষ্ণ গভীর অনুভূতির কাছে এই নীতিবাক্যগুলো কি নিতান্ত বিরক্তিকর কারণ নয়? সাদাফ শার্টের হাতটা ফোল্ড করতে করতে ভেতরের ঘরের দিকে উঠে যেতেই সুব্রতার দিকে তাকালো পৃথা। মায়া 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 চোখে তাকিয়ে বলল, ভাবি। সুব্রতার মুখে কালো মেঘ জমল। দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো পৃথা, আমি তোমার পরিস্থিতিটা বুঝতে পারছি, তোমার আবেগ অনুভূতি সবই সত্য, কিন্তু একপাক্ষিকভাবে কি কিছু বলো হয় বলো? তাছাড়া ভাইয়ের উপর যতটা প্রেশার ক্রিয়েট করা করেছি আমি, এর বাইরে কিছু সম্ভব না। আমি চাই ভাইয়া ওর নিজের মতো থাকুক, তুমি ওকে নিয়ে আর ভেবো না পৃথা। তোমার কষ্ট হবে জানি, কিন্তু। কথার মাঝে হঠাৎই অন্যমনস্ক হয়ে পড়ল সুব্রতা। বুক চিরে বেরিয়ে এলো তীক্ষ্ণ দীর্ঘশ্বাস। একদম অন্যরকম গলায় বলল, মানুষের সব চাওয়া পূরণ হয় না পৃথা। আমাদের হাতে করার মতো অনেক কিছু থাকলেও দিন শেষে তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিচ্ছু করার থাকে না। মানুষ যেমন পৃথিবীর শ্রেষ্ঠ জীব, ঠিক তেমনই কিছু কিছু ক্ষেত্রে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ অসহায়। তাদের এই অসহায়ত্বের কেন্দ্রবিন্দু হলো ভালোবাসা। তার উদাহরণস্বরূপ ভাইয়া তুমি আর তনয়া। পৃথা বুঝতে না পেরে কিছুক্ষণ ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে রইল। খানিক বাদে বুক ভরা বিষাদ নিয়ে সোফা থেকে নিজের রুমের দিকে হাঁটা দিল। দরজার খিল দিতে দিতে ধরা গলায় বলল, আমি একটু ঘুমাবো ভাবি, রাতে খাবো না, ডেকো না আমায়। সুব্রতা উত্তর দিল না, নিথর শরীর নিয়ে চুপচাপ বসে রইল। চোখের সামনে সেই ভয়ঙ্কর ভাঙা পড়ার গড়ার খেলাগুলো আবারও জীবন্ত হয়ে উঠতে লাগলো। তনয়ার নববধূ সাজ, কেঁদে আচ্ছন্ন হয়ে যাওয়ার মুখ, এক বোতল বিষ ভিক্ষা চেয়ে নিজের মৃত্যু কামনা, তারপর সেদিনের সেই খবর, ঘণ্টাখানেক টানা কান্না মাখা হাহাকার আর সৌরভকে এসব না জানানোর আকুতি। সুব্রতার বুকের কোথাও তীক্ষ্ণ চিনচিনে ব্যথা করে উঠল। আহ, কি কষ্ট, কি করে সহ্য করে ওরা এই কষ্ট, কি করে কষ্টটাকে কাগজে মুড়িয়ে হাসতে পারে? কলিজাটা কি ছিঁড়ে যায় না ওদের? এতটা ধৈর্য শক্তি কি করে অর্জন করলো ওরা, কি করে?
সুব্রতার বুক ফেটে কান্না পায়। শুধু সুব্রত তনয়ার জন্য নয়, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই সকল জীবন্ত লাশগুলোর জন্য যাদের মরে যাওয়ার উপায় নেই, আবার বেঁচে থাকারও না। এদের কাছে কান্না বা হাসি বলে আলাদা কোনো শব্দ হয় না। ব্যস্ত রাস্তার একধারে ধরে হাঁটছে সুব্রত। গায়ে সাদা কালো ফর্মাল পোশাক, গলায় ঝুলছে কয়েকটি খয়েরি সাদা মিশ্রণ সুন্দর দেখতে টাই। টাইটা তনয়ের দেওয়া, তাদের সম্পর্কের শুরুর দিকে তনয়া থেকে পাওয়া প্রথম উপহার। তনয়াকে কেন্দ্র করে সবকিছু মুছে ফেললেও এই টাইটা ছুঁড়ে ফেলতে পারেনি সুব্রত, পারবেও না তো কখনো। সুব্রত ব্যস্ত চোখে ঘড়ি দেখে 8:40। সামনের বাসস্টপ থেকে বাসটা ধরতে না পারলে ইন্টারভিউটা নিঘাত মাটি যাবে আজ। সুব্রত পায়ের গতি বাড়ালো, কিন্তু কয়েক পা এগোতেই থমকে যেতে হয় তাকে। সামনে থেকে আসা রিক্সা থেকে লাফিয়ে ঠিক তার সামনে এসে দাঁড়িয়েছে পৃথা। পৃথার এমন অদ্ভুত ব্যবহার কপাল কুঁচকালো শুভ্র। পৃথা রিক্সা তাড়াহুড়া মিটিয়ে দিয়ে হাত ভাঁজ করে দাঁড়ালো। ভ্রুকুচকে বলল, চিনতে পারছেন আমায়, নাকি ভুলে গিয়েছেন? শুভ্র ভদ্রতার হাসি দিয়ে বলল, চিনতে পেরেছি, আপনি পৃথা। পৃথা কয়েক সেকেন্ড চুপ করে থাকলো, তারপর হুট করে বলল, আপনি আমাকে বিয়ে করতে চান না কেন? আমি কি দেখতে সুন্দর না? পৃথার এমন প্রশ্নে বেশ অপ্রতিভ হলো সুব্রত। কোথা থেকে একরাশ বিরক্তি এসে হানা দিল নাকের গলায় ডগায়। শান্ত গলায় বলল, আপনি সুন্দর বা অসুন্দর সেই প্রশ্নটা আসছে না পৃথা। আমি আসলে বিয়ে করতে চাইছি না, না আপনাকে আর না অন্য কোনো মেয়েকে। পৃথা ভ্রু নাচিয়ে বলল, কেন বিয়ে করতে চান না কেন? Any problem? Subrata চরম বিরক্তি নিয়ে বলল, আমি কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে পছন্দ করি না, আর আমার লাইফে কেউ ইন্টারফেয়ার করুক সেটাও চাই না। এখন রাস্তাটা ছাড়বেন প্লিজ, 10টায় আমার ইন্টারভিউ আছে, I have to go. অপমানে শরীর মন চনমন করে উঠল পৃথার। বুকের ভিতর থাকা জেদ আর আক্রোশটা বেড়ে দ্বিগুণ হলো। সুব্রতের দিকে আরও খানিকটা এগিয়ে যেতে এক পা পিছিয়ে গেল সুব্রত। পৃথা ক্ষোভ নিয়ে বলল, কি সমস্যা আপনার? আমাকে কি মানুষ মনে হয় না? সেই প্রথম দিন থেকে একের পর এক অপমান করেই যাচ্ছেন তো করেই যাচ্ছেন, কি মনে করেন নিজেকে? পৃথার কথায় প্রথম দফায় বেশ অবাক হলো সুব্রত। কয়েক সেকেন্ড পর নিজেকে সামলে নিয়ে বলল, আপনি হয়তো অসুস্থ পৃথা, বাসা যান, রেস্ট নিন। আপনার আচরণ স্বাভাবিক মনে হচ্ছে না, আমি আসছি, দেরি হয়ে যাচ্ছে। কথাটা বলে পৃথাকে কোনো রকমে পাশ কাটিয়ে গেল সুব্রত। পৃথা কিছুক্ষণ সুব্রতের যাওয়ার দিকে স্থির তাকিয়ে রইল। এই ছেলে এই don't care ভাবটাকে সবচেয়ে বেশি অসহ্য লাগে পৃথার। আবার সেই don't care ভাবটার প্রতি অদ্ভুত শিহরণও জাগে। সুব্রতের চালচলন খুবই সাধারণ, তার কথাবার্তার ধরনেও আহামরি কিছু নেই, তবুও কেন জানি পলক ফেলতে ইচ্ছে করে না পৃথার। ভালো লাগা আর খারাপ লাগার মাঝে অদ্ভুত এক আচ্ছন্ন হয়ে থাকে প্রতিটা সময়। বিছানায় বসে জুতোর ফিতা লাগাচ্ছিল সাদাব। সুব্রতাকে বাসায় একা রেখে অফিসে যেতে মন হয় সায় দিচ্ছে না, কিন্তু চাকরি তো আর বউ মানে না। সাদাব মুখ ফুলিয়ে শ্বাস টেনে নিয়ে উঠে দাঁড়ালো। ডান হাতে ঘড়ি পড়তে পড়তে বলল, অর্পি পুষ্পিদের আমাদের বাসায় চলে আসতে বলো আজ, বান্ধবীরা মিলে আড্ডা দিয়ে হয়ে যাবে। সুব্রতা আলমারি থেকে ময়লা কাপড় বের করতে করতে বলল, হুঁ, পরশু থেকে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, আর ওরা এসে আড্ডা মারুক। পড়াশোনা করতে তো দেখিনি ওদের একদিনও। আড্ডা না মেরেই বা কী গতি হবে তোমাদের? এই এতগুলো কাপড় জড়ো করছো কেন? সুব্রতা কাপড়গুলো উল্টে পাল্টে দেখতে দেখতে বলল, ধুয়ে দেব। তোমার সব কাপড়ই কেমন ময়লা হয়ে গিয়েছে দেখো। সাদাফ এগিয়ে গিয়ে বিছানার পাশে দাঁড়ালো। কাপড়গুলো সরিয়ে রেখে বলল, এত পাকনামো করতে হবে না, আমি অফিস থেকে এসে ধুয়ে দেব, রাখো। আরও কিছু, সারাদিন অফিস করে এসে কাপড় ধুবে তুমি? কখনো না। দাও তো আমায়, এই কটা কাপড় মাত্র, আধা ঘন্টাও তো লাগবে না। সাদাব দৃঢ় গলায় বলল, না লাগুক আধা ঘন্টা, 10 মিনিট লাগলেও ধুতে দেব না আমি। আমি অফিস থেকে এসে কাপড় ধুতে না পারলে তুমি যে দিন রাত আরও একজনকে নিজের মাঝে ধারণ করে ঘুরে বেড়াচ্ছ, তুমি কি কিভাবে পারবে? ক্লান্ত লাগবে না? সুব্রতা হাসলো, হাসি মুখে বলল, এখনও শরীর ভারী হয়নি আমার, এসব ছোটোখাটো কাজ করতে পারবো আমি। কাপড়গুলো দিয়ে অফিসে যাও তুমি, দেরি হয়ে যাচ্ছে তোমার। সাদাব সুব্রতার হাত ধরে নিজের কাছে টেনে নিল। কপালে উষ্ণ পরশ দিয়ে মৃদু গলায় বলল, এখনও ভারী হয়নি, 2-1 মাস পরে হবে, তখন তো শুয়ে বসেও শান্তি পাবে না। তাই এই কয় মাস একটু রেস্ট নাও, কাপড় আমি এসে ধুয়ে দেব। সুব্রতা ঘোর আপত্তি জানিয়ে বলল, না, আমি বসে থাকবো আর তুমি কাপড় ধুবে তা হবে না, ভাবতে কেমন বিশ্রী লাগে। সাদাব পরাজয় স্বীকার করে বলল, ওকে ফাইন, আমিও করবো না, তুমিও করবে না, যা করার মেশিন করবে। 2-1 দিনের মাঝে একটা ওয়াশিং মেশিন কিনে ফেলবো এবার। কিন্তু সুব্রতাকে কথা শেষ করতে না দিয়েই চোখ রাঙালো সাদাব। তারপর বুকে জড়িয়ে নিয়ে বলল, এত অবাধ্য হও কেন শুভ্রা? না করি তবুও বারবার বারবার হও। বারবার এভাবে নিচু হয়ে কাজ করবে না, বুঝলে? বাবুর কিছু হয়ে গেলে? সুব্রতাকে চুপ করে থাকতে দেখে হাতের বাঁধনটা শক্ত করে বলল সাদাব, আচ্ছা চলো আজ শপিংয়ে যাই। তুতুনের জন্য ঘর ভরে খেলনা কিনবো, জামা কাপড়ও কিনবো। আমার শুভ্রানীকেও ইচ্ছে মতো খাবার কিনে দেব। শুভ্রানী কি যাবে? আমার মাঝে মাঝে এই সব কিছুকে স্বপ্ন মনে হয় শুভ্রা। আমাদেরও ছোট্ট একটা বাবু থাকবে ভাবতেই অবাক লাগে। আর কয়েক মাস পর আমাদের মাঝে শুয়ে কেউ একজন ছোট্ট ছোট্ট হাত ছোড়াছুড়ি করে খেলবে, দন্তহীন হাসবে। সবচেয়ে বড় কথা, আমাকে সে বাবা ডাকবে। শুভ্রা, আমি এই পুচকুটার বাবা হব। সুব্রতা হাসে। পরম আবেশে সাদাফের বুকের উম মাখে গায়ে। দুজন যুবক যুবতীর হৃদস্পন্দন একই তালে বাজতে থাকে। দুজনে নিঃশব্দ থেকে একে অপরের আরশিতে দেখতে পায় রঙিন কিছু স্বপ্ন, একটা নতুন সুন্দর জীবন। সাদা ফিসফিস করে বলল, সেই বর্ষার রাতে ট্রেন ছেড়ে বোকামো করে আমার পিছু নেওয়ার জন্য thanks Subrani. তোমার করা ছোট্ট বোকামো আমাকে আস্ত একটা পৃথিবী এনে দিয়েছে, শুভ্রময় পৃথিবী। প্রিয় বন্ধুরা, এই পর্বটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।